মানে খুবই খারাপ পজিশনে চলে গেছে গাড়ির লাইনটা বলতে পারো, ঠিক আছে। তো সেই জন্য ধরো আমার গাড়ি আজকে দুদিন ধরে দাঁড়িয়ে আছে, পরশু দিন এরকম আমি দাঁড় করিয়ে দিয়েছি, ঠিক আছে। মালিকই দাঁড় করিয়ে ধরো এরমভাবে গাড়ি চালিয়ে, সত্যি এরমভাবে গাড়ি চালিয়ে লাভ নেই। এখনকার যা মার্কেট হয়ে গেছে গাড়ি, ঠিক আছে, গাড়ি চালানোর থেকে দাঁড় করিয়ে রাখা লাভ আছে। গাড়ি আমার এই যে সার্ভিসে তুলে দিয়েছি, চাপিয়ে দিয়েছি, ঠিক আছে। আর চাপিয়ে ডালাটাও তুলে দিয়েছি অতটা, ঠিক আছে, ডালাটাও অতটা তুলে দিয়েছি, কারণ চ্যাচিসটা পুরো লগড়াবে, ঠিক আছে। আর বেশ ভালো পজিশানে গাড়িটা আমার উঠে গেছে, কোনো চাপ নেই গো। আর এখানে একটা ছোট গাড়ি এই যে এগুলো হচ্ছে সার্ভিস, এগুলো। হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমাদের চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমি এখন আছি হচ্ছে বইচি, বইচি থেকে বেরিয়ে গেছি, বইচি থেকে বেরিয়ে এই যে পান্ডুয়া দিকে যাচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে পান্ডুয়া জিটি রোড যেটা বলে আর কি, বইচি থেকে পান্ডুয়া জিটি রোড যেটা, তো সেই জিটি রোডে যাচ্ছি। আর আমি যাচ্ছি এখন হচ্ছে পান্ডুয়া যাচ্ছি, ঠিক আছে। আর আজকে হেল্পার কেউ নেই, আমি একাই আছি। গাড়ির মার্কেট এত খারাপ কি বলবো, মানে খুবই খারাপ পজিশন গাড়ির মার্কেট, ঠিক আছে। বালিতে ধরো রেট হাই হয়ে গেছে, তো বালি যে রেটে এনে সেই রেটে বেচে পড়তা হচ্ছে না, ঠিক আছে। তারপর পাথরে হচ্ছে রাস্তা বন্ধ, ঘুরে ঘুরে এসে তেল খেয়ে যাচ্ছে, সেটা পড়তা হচ্ছে না, মানে খুবই খারাপ পজিশনে চলে গেছে গাড়ির লাইনটা বলতে পারো, ঠিক আছে। তো সেই জন্য ধরো আমার গাড়ি আজকে দুদিন ধরে দাঁড়িয়ে আছে, পরশু দিন এরকম আমি দাঁড় করিয়ে দিয়েছি, ঠিক আছে। মালিকই দাঁড় করিয়ে ধরো এরমভাবে গাড়ি চালিয়ে, সত্যি এরমভাবে গাড়ি চালিয়ে লাভ নেই। এখনকার যা মার্কেট হয়ে গেছে গাড়ি, ঠিক আছে, গাড়ি চালানোর থেকে দাঁড় করিয়ে রাখা লাভ আছে, ঠিক আছে। যদি কিস্তি দিতে পারো তো গাড়ি দাঁড় করিয়ে রেখে লাভ আছে, কারণ ওই টায়ার খইয়ে লোকের পেট ভরিয়ে ভাই কোনো লাভ নেই, ঠিক আছে। তো যাই হোক, আমার গাড়ি দুদিন ধরে দাঁড়িয়েছিল, দিয়ে আজকে ধরো পাম্প থেকে বের করলাম। এই জন্যই বের করলাম যে গাড়িটা আমার হচ্ছে ধরো বিশ্বকর্মা পুজো আছে সতেরো তারিখে, ঠিক আছে। গাড়িটা সার্ভিস ফার্ভিস করাতে হবে, ধুলাই করতে হবে, তো সেই জন্য বাড়ি থেকে এলাম, এসে গাড়িটা পাম্প থেকে বের করলাম, বের করে এখন যাচ্ছি হচ্ছে আমাদের পান্ডুয়া তিন নেতে, যেখানে গাড়িটা আমাদের ধুলাই করাবো, ঠিক আছে, সার্ভিস করাবো, ওই জন্য যা বেরিয়ে যাচ্ছি। আর এখন বাজছে হচ্ছে ধরো একটা বাজছে এখন, আর এখন আমি এই বইচি থেকে বার করলাম গাড়ি, করে এখন যাচ্ছি, ঠিক আছে। আর গাড়ি মোটামুটি ধরো সতেরো তারিখে বিশ্বকর্মা পুজো আছে, পুজো ফজো দিয়ে বিশ্বকর্মা পুজোর পরের দিনই তারপরে গাড়ি ধরো বেরোবে, ঠিক আছে। আমাদেরও ধরো শরীরে মানে এক মাস দেড় মাস ধরো আমি যতদিন গাড়িটা চালাচ্ছি একভাবে ধরো টিপ হয়ে যাচ্ছে, তো চার দিন আমাদেরও রেস্ট হয়ে গেল শরীরে, এটাই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। রেস্টও খুব দরকার, ওকে। তো যাই হোক, চলো বেরিয়ে গেছি আমি, আর এই এখন জিটি রোডে যাচ্ছি। আর এখন আমরা যে এই জায়গাটা এটা পার করছি, এটা হচ্ছে গ্রাম বৌচি বলে এই জায়গাটা, ঠিক আছে, বৈঁচি গ্রাম। আর পরেরটা হচ্ছে বড় বৈঁচি, বৈঁচি বলে যেটা, ঠিক আছে। তো এখন এই পার হয়ে যাচ্ছি। আর আগে আছে হচ্ছে ধরো সিমলাগড় গেট আছে, আর আমার হেল্পার নেই, হেল্পারে ধরো আমার যে গাড়িতে হেল্পার আছে তার বাড়ি হচ্ছে আহির, তার নাম হচ্ছে আহির। তো ওর বাড়ি হচ্ছে গলসিতে। যেদিন ধরো গাড়ি দাঁড় করিয়েছিল সেদিনই আমি ওকে ছেড়ে দিয়েছিলাম, ঠিক আছে। ফালতু ওকে আটকে রেখে তো কোনো লাভ নেই, ওই জন্য ওকে আমি সেদিনই বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম যেদিন দাঁড়িয়েছে আমার গাড়ি। এবার সার্ভিস ফার্ভিস এগুলো তো ধরো একা কোনো ব্যাপার নেই, ব্যাকে দিতে গেলে তখনই হেল্পার লাগে, ঠিক আছে। আর ওই সার্ভিসের ওখানে ধরো লোক ফোক থাকে যারা গাড়ি ধোলাই করে, ওরা ব্যাকে ফ্যাকে সব দেখে দেয়, কোনো চাপ নেই, ঠিক আছে। ওই জন্য গাড়ি পাম্প থেকে একবারে বের করে নিয়ে চলে এলাম, ঠিক আছে। তো চলো বন্ধুরা যাই সার্ভিসে গিয়ে দেখি। এখন বিশ্বকর্মা পুজোর চাপ, ওদেরও মানে ধরো গাড়ি মানে ফাঁকা পাওয়া যায় না সার্ভিস। আমাদের এখানে তিনটে চারটে ধরো গাড়ি ধুলাইয়ের ইয়ে আছে, তো ফাঁকা পাওয়া যায় না। তো আজকে দেখি কি এখন কি পজিশন আছে, ওই জন্য আমি কালকে করালেও করালে করাতে পারতাম, কিন্তু আমি বললাম একদিন আগেই করিয়ে নিই, কাল এখনটা একটু ফাঁকা পাবো। কালকে ধরো আরও গাড়ি প্রচুর থাকবে, মানে করা মুশকিল হয়ে যাবে, ঠিক আছে। আর এই সিমলাগড় গেটে ঢুকছি, আর ওইদিকে ওই যে মেন লাইনে লোকাল ট্রেন যাচ্ছে, গেট পড়েও আছে এই যে। আর গেট সিমলাগড়টা কিছুটা গিয়ে তারপরে হচ্ছে তিন্না পড়বে, যেখানে আমাদের গাড়িটা সার্ভিস করাবো, ওকে। আর এই যে চলে এলো হচ্ছে রেলগেট। তো বন্ধুরা চলে এলাম হচ্ছে আমি এখন তিন্নেতে। আর এই হচ্ছে সার্ভিস সেন্টার, এখানে দুটো আছে পরপর, এই একটা আছে ওই একটা, ঠিক আছে। আর এখানে এই যে ফাঁকা আছে, এটা দুটো গাড়ি হচ্ছে হয়েই এসছে, আর এই সাইডটা ফাঁকাই আছে। তো এখানে মোটর সাইকেল কোনো সরা, তারপর চলো আমি গাড়িটা লাগাই, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা গাড়ি আমার এই যে সার্ভিসে তুলে দিয়েছি, চাপিয়ে দিয়েছি, ঠিক আছে। আর চাপিয়ে ডালাটাও তুলে দিয়েছি অতটা, ঠিক আছে, ডালাটাও অতটা তুলে দিয়েছি, কারণ চ্যাচিসটা পুরো লগড়াবে, ঠিক আছে। আর বেশ ভালো পজিশনে গাড়িটা আমার উঠে গেছে, কোনো চাপ নেই গো। আর এখানে একটা ছোট গাড়ি, এই যে এগুলো হচ্ছে সার্ভিস, এগুলো টাটার ছোট গাড়ি যেটা ছ চাকা, ঠিক আছে। এই গাড়িগুলো এখন কদিন মানে খুব মার্কেট লিয়েছে, বালিতে ফালিতে মানে সবেতে চলছে এই গাড়িগুলো, ঠিক আছে। মানে ভালো সার্ভিস দিচ্ছে এই গাড়িগুলো, ঠিক আছে। ছোটোখাটো জায়গায় ঢুকে যাচ্ছে, সেই জন্যই ধরো এই গাড়িটা মার্কেটটা নিয়ে নিয়েছে, ঠিক আছে। আর এখানে দুটো এই যে ট্রাক্টরও লেগে আছে, তো এই ট্রাক্টরগুলো সার্ভিস হবে, ঠিক আছে। এখন মানে ধরো পুজোর বিশ্বকর্মা পুজো, ঠিক আছে, তো এখন মানে সবাই ধরো গাড়ি সার্ভিস করাবে, মানে এটাই হচ্ছে এখন মানে কাপ। আর এদের এখন মানে দুদিন ধরে এই সার্ভিসে মানে ফাঁকা পাওয়া যাবে না, রাত্রি দশটা এগারোটা বারোটা অবধি এরা মানে এখন গাড়ি ধোবে, ঠিক আছে। তো যাই হোক চলো গাড়ি একদম ঠিকঠাকভাবে লাগিয়ে দিয়েছি। আর এখন হয়ে গেছে হচ্ছে লাঞ্চ টাইম, তো এরা খাওয়া দাওয়া করে তারপরেই আমার গাড়িটা তো হাত দেবে একবারে, তারপরে ধুলাই করবে, ঠিক আছে। কারণ আমার বড় গাড়ি টাইম লাগবে অনেক।
আর এখানে একটা হোটেলও আছে পাশেই, তো হোটেলেও আমরা আমিও ওখানে খাওয়া দাওয়া করে নেবো, ঠিক আছে। আর লিফট তো আমাদের পুরো ওই যে লাফ দিয়ে দিয়েছি, ঠিক আছে। আঠেরোটা চাকাই এখন ধরো পুরো মাটিতে লেবে আছে, ঠিক আছে। আর জগটা ভাই সত্যি মানে এত ওঠে কি বলবো, আমি মাত্র এখনো দুটো ইয়ে খুলেছি, দুখানা নয় একটা পুরো খুলেছি, একটা এখনো দুটো ইয়ে খুলবে, মানে এক তাল গাছ প্রায় জগটা উঠে যায়, ঠিক আছে, বলতে পারো, ঠিক আছে। আর পরিষ্কার মানে বর্ষাকাল তো ধরো এমনি ধরো গাড়ি খুব নোংরা হচ্ছে, গাড়ির রাস্তাঘাটে কাদা ফাদা, তাও দেখো আমাদের মানে রিং ফিং দেখো ধরো সব পরিষ্কারই আছে। গাড়ি ধুয়েই আমরা দাঁড় করিয়েছিলাম, কিন্তু বডিটা তো আর ধরো ধোয়া সম্ভব নয়। তো যাই হোক চলো, পুজো এসে গেছে, সার্ভিসে চলে এসেছি, গাড়ি আমাদের ধোয়া হচ্ছে, ঠিক আছে বন্ধুরা। চলো দেখি কখন এরা ধুতে লাগে। ওকে, আমাদের গাড়ি এই যে দেখতে পাচ্ছ পুরো ধোয়া একবারে পুরো কমপ্লিট। আর এবার হচ্ছে মানে ডিজেল মেরে দিচ্ছি পুরো চ্যাচিসটা, ঠিক আছে, যাতে মানে একটু কালো রঙগুলো মানে চকচক করে জং ফং যাতে না আসে, কাদা সেরম যেন না ধরে, সেই জন্য চ্যাচিসটা পুরো ডিজেল মেরে দিচ্ছে এই যে। তো বন্ধুরা গাড়ি আমাদের পুরো সার্ভিস করা একদম কমপ্লিট, ঠিক আছে, পুরো একদম পরিষ্কার করে নিয়েছি গাড়ি। যেহেতু বিশ্বকর্মা পুজো আছে তাই জন্য সবাই গাড়ি ধোবে, ওই জন্য আমরা অ্যাডভান্স আগাম ধুয়ে নিলাম, ঠিক আছে, দুদিন আগেই ধুয়ে দিলাম, ঠিক আছে। তো যাই হোক গাড়ি পুরো আমাদের পরিষ্কার হয়ে গেছে, এই জন্য দেখলাম পুরো একবারে মানে ঝকঝক করছে, পুরো একবারে গাড়ি পরিষ্কার। আর এখন আমরা আবার রওনা দিলাম এই যে বইচি যাওয়ার জন্যে। সিমলাগড় গেট পার হয়ে গেছি আর যাচ্ছি এখন বইচি। বইচি গিয়ে আবার আমরা গাড়িটা পাম্পে লাগিয়ে দেবো, ঠিক আছে। তো সতেরো তারিখে পুজো আছে, তো পুজো হয়ে যাবে, তারপরে পুজোর পরের দিন আমরা লোডিংয়ে বেরোবো। আর এই দু একদিন আর আমরা লোডিংয়ে বেরোবো না, ওই জন্য গাড়িটা সার্ভিস করে একদম রেখে দিলাম, ঠিক আছে। তো চলো বন্ধুরা এখন যাই পাম্পে, গিয়ে গাড়িটা ভালো সেফ জায়গায় লাগাই। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে, সেটা হচ্ছে বিশ্বকর্মা পুজোর দিন। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড বাই বন্ধুরা।